চলুন দেখে আসি গাবতলী বাজারের সেরা কুষ্টিয়ার বাহাদুর।
একটু বলেন যে কেন কিনবে, আপনার গরুটার ভিতরে কি আছে,
সেটা আমি কেমন বলবো?
গরুটাকে কি খাওয়ায় আপনি মোটা তাজা করছেন,
শাল খাওয়াইছি, শাকও খাওয়াইছি, খেসারি, ছোলা, এই সমস্ত জিনিস।
এই ধরনের খাবার দাবার খাওয়াইছেন। এটার ওয়েটটা কতটুকু হবে?
তাও তিরিশ থেকে বত্রিশ মণ হবে।
তিরিশ থেকে বত্রিশ মণ। এটা কি ওয়েট মেশিনে মাপ দেওয়া না ফিতা দিয়ে?
ওই আপনার এই যে
স্কেলে। স্কেলে করছিলেন? স্কেলে কতটুকু কত মণ হবে?
আর বত্রিশ মণ, বত্রিশ
বত্রিশ মণ। এটা হলো কুষ্টিয়ার বাহাদুর, বত্রিশ মণ ওয়েট।
মণ। ওই
তো এই যে গরুটাকে আপনি যে গরুটাকে নিয়ে আসছেন কবে গাবতলী হাটে?
দিন তিনিক হচ্ছে, তিন দিন হচ্ছে।
তিন দিন হয়েছে।
হুম।
তিন দিন হয়েছে গরুটাকে নিয়ে আসছেন। তো এই গরুটাকে আপনি যে নিয়ে আসছেন এখানে, এর আগেও কি এই গরুটাকে হাটে নিয়ে আসছিলেন নাকি এই প্রথম?
না না, এই প্রথম, এ এই প্রথম।
এই প্রথম। বড় গরু কি আপনি এই প্রথম পালন করেন?
এখানে একটাই মানে বাড়ির বাছুর, আমার বাড়ির গরু।
বাড়ির গাভী থেকে বাছুর, সেই বাছুর থেকে আপনার এই গরুটাকে লালন পালন করা।
হ্যাঁ, গাভী। হ্যাঁ হ্যাঁ, গরু গরু
তো আপনি আমাদেরকে এই কথাটা বলেন যে এই গরুটা কি আপনার হলো ক্রয় করে আপনি নিয়ে আসছেন নাকি আপনার গাভীর বাছুর থেকে মানে হলো গরুটাকে বড় করেছেন, একটু যদি বলেন।
বাড়ির থেকে বড় করা হয়েছে আর কি, বাড়ির থেকে গাভীর থেকে বড় করা হয়েছে, নিজের গাভীর থেকে।
নিজের গাভী থেকে। নিজের গাভী থেকে আপনি এই গরুটাকে বড় করেছেন, তার নাম দিয়েছেন বাহাদুর। আর এটাকে আপনি নিজেই বড় করেছেন।
বাহাদুর।
কত বছর ধরে এই লালন পালন করছেন আপনি?
চার বছর।
চার বছর ধরে লালন পালন করে বড় করেছেন, গাবতলী হাটে নিয়ে আসছেন।
হ্যাঁ,
আমাদেরকে একটু বলবেন যে নিজের গাভীর বাছুরে এই যে বিক্রি করে দিচ্ছেন, এটা বিক্রি করার পর এই যে তখন কোরবানি দিয়ে আপনি কি এটা শুনলে থাকতে পারবেন?
একটু ময়া তো করেই, একটু ময়া তো করেই, ময়া করলে তো পার নিকো, ময়া করে পান।
অনেকে বলে যে গরু বিক্রি করতে পারে না, বড় গরুর মালিকরা কান্না করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর দেখলাম যে গরু বিক্রি করে কান্না করে, কারণটা কি?
হ্যাঁ, ওটা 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 ময়া তো করেই একটু, হ্যাঁ, মায়ার কারণে।
মায়ার কারণে কান্না করে। তো কাকা মোবাইল নাম্বারটা দেন।
আপনাদের জন্যই আমাদের এসব ভিডিও, আমাদের এসব প্রচেষ্টা। তাই সব সময় পেজে লাইক এবং কমেন্টস এবং ফলো করে সাথে থাকবেন। আর ইউটিউবে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।